অর্জুন ভগবানকে প্রশ্ন করছেন যে ভগবানের জন্য যদি আমরা ভক্তিযোগ সাধন করি, অর্থাৎ ভগবানের জন্য যদি আমরা কর্ম করি, তাহলে আমাদের কর্মত্যাগ করা হচ্ছে কি করে? আমরা আজকে থেকে শুরু করছি পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ, যেখানে কর্ম করেও আমরা কর্মত্যাগ কিভাবে করতে পারবো ভগবান সেই শিক্ষা অর্জুনকে দিচ্ছেন। আর প্রথম শ্লোকেই অর্জুন সেই প্রশ্ন ভগবানকে করছেন। আমরা কর্মসন্ন্যাস যোগ আজকে থেকে শুরু করছি, পঞ্চম অধ্যায়। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুম লিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথে জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্ম সন্ন্যাস যোগ, যেখানে ভগবান আমাদেরকে অর্জুনের মাধ্যমে শিক্ষা দেবেন যে কিভাবে কর্ম করা উচিত এবং সেই কর্ম থেকে আমরা কিভাবে ত্যাগ, কর্ম করেও কর্মত্যাগীর মতো আমরা থাকতে পারি। তা প্রথম শ্লোক অর্জুন প্রথমেই ভগবানকে প্রশ্ন করছেন। জ্ঞানযোগ থেকে অর্জুন যা শুনলেন, যা বুঝলেন, তার থেকে আবার কর্মসন্ন্যাস যোগে অর্জুন প্রশ্ন করছেন। আমরা প্রথমে শ্লোক নাম্বার ওয়ান পাঠ, মানে শ্লোক নাম্বার এক আমরা পাঠ করে নিই। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণং কৃষ্ণ পূর্ণযোগং চ সংশসি যচ্ছেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অনুবাদ: অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে। অর্জুন ভগবান তাকে কর্মত্যাগ করতে বলল এবং তারপর কর্তব্য কর্মের অনুষ্ঠান করতে বলল। তারপর ভগবান বলল, কর্তব্য কর্ম করো। এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। অর্জুন ভগবানকে বললেন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ে ভগবান বলছেন, শুষ্ক জ্ঞানের মানসিক জল্পনার চেয়ে কৃষ্ণ ভাবনাময় ভক্তিভাবমূলক কর্তব্যকর্ম শ্রেয়। মানে শুষ্ক মানে শুষ্ক মানুষ জ্ঞানের সু মানে যেখানে কোনো জ্ঞানের মানে জ্ঞান যেখানে শুকনো নিরস, সেই সব জ্ঞানের থেকে কৃষ্ণ ভাবনাময় ভক্তিভাবমূলক কর্তব্যকর্ম শ্রেয়। ভক্তিভাবমূলক সেবাকর্ম শুষ্ক জ্ঞান জল্পনার চেয়ে সহজতর, কারণ এই ধরনের সেবাকর্ম হলো অপ্রাকৃত এবং তা সাধন করার ফলে মানুষ কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। ভক্তিভাবমূলক সেবাকার্য শুষ্ক জ্ঞান জল্পনার চেয়ে সহজতর। ভক্তি করা অনেক অনেক সহজ এই রকম জল্পনা কল্পনা প্রসূত শুষ্ক জ্ঞান জ্ঞানের কর্মকাণ্ডের থেকে, কারণ সেবাকর্ম হচ্ছে অপ্রাকৃত, আমাদের প্রাকৃতিক নয়, আর তা সাধন করার ফলে কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। যেই কর্ম ভগবানের সঙ্গে যুক্ত হয় সেই কর্ম কিন্তু কর্মফল থেকে আমাদের দূরে রাখে। দ্বিতীয় অধ্যায়ে ভগবান আত্মার স্বরূপ এবং জড়জগতে তার বন্ধনের কারণ বর্ণনা করেছেন। দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখেছি যে আত্মা কী এবং তার বন্ধন, এই জড়জগতে কেন সে বন্ধন যুক্ত হয়, দ্বিতীয় অধ্যায়ে আমরা পাঠ করেছি। এবং বুদ্ধিযোগ ও ভক্তিযোগের অনুশীলনের ভাবে অনুশীলনের ফলে কিভাবে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া যায় তার শিক্ষা দিয়েছেন। তৃতীয় অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে যিনি শুধু জ্ঞান মার্গে অধিষ্ঠিত হয়েছেন আর তার কোনো কর্তব্য কর্ম নেই। এবং চতুর্থ অধ্যায়ে ভগবান অর্জুনকে শিক্ষা দিয়েছেন সব রকমের যজ্ঞই অনুষ্ঠিত হয় কৃষ্ণ ভাবনামৃত লাভ করার জন্য। চতুর্থ অধ্যায়ে আমরা সদ্য পাঠ করলাম যে সব যত যজ্ঞ আছে সব যজ্ঞই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্য, পরম ভোক্তা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, আমরা সেটা পাঠ করেছি। তবে চতুর্থ অধ্যায়ের শেষে ভগবান অর্জুনকে উপদেশ দিলেন পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে মোহমুক্ত হয়ে যুদ্ধ করতে। তবে চতুর্থ অধ্যায়ের শেষে আমরা দেখতে পেয়েছি যে পূর্ণ জ্ঞান অর্জন করে মোহমুক্ত হয়ে তবেই যুদ্ধ করো। সুতরাং এইভাবে একই সঙ্গে ভক্তি ভাবমূলক সেবা কর্মে নিয়োজিত হতে এবং জ্ঞান চর্চায় অপ্রবৃত্ত হতে পরামর্শ দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভ্রান্ত করেছিলেন। একদিকে ভগবান বলছিলেন যে কর্মে সেবামূলক কর্মে নিয়োজিত হও, নিয়োজিত হতে, ভক্তিভাবমূলক সেবা কর্মে নিয়োজিত হতে এবং জ্ঞান চর্চায় অপ্রবৃত্ত হতে পরামর্শ দিয়েছিলেন।
তার ফলে অর্জুন বিচলিত হয়েছিলেন। অর্জুন বুঝতে পেরেছিলেন যে জ্ঞানের প্রভাবে কর্মত্যাগে ত্যাগের অর্থ হচ্ছে ইন্দ্রিয় সুখভোগের জন্য যে সমস্ত কর্ম তা থেকে বিরত থাকা। অর্জুন বুঝতে পেরেছিলেন জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ হচ্ছে, অর্জুন জ্ঞানযোগের মাধ্যমে আমরা যে জ্ঞান লাভ করলাম ভগবানের থেকে, তার মাধ্যমে বুঝতে পেরেছিলেন কর্মত্যাগের অর্থ হচ্ছে ইন্দ্রিয় সুখ ভোগের জন্য সমস্ত কর্ম থেকে বিরত থাকা। অর্জুন এটাই ভেবেছিলেন যে মানে ইন্দ্রিয় সুখভোগের জন্য সমস্ত কর্ম থেকে বিরত থাকাই হচ্ছে আমাদের কর্মত্যাগ। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগ সাধন করার জন্য যদি কর্ম করা হয় তাহলে কর্ম ত্যাগ করা হলো কি করে? তবে ভগবান বলছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগ সাধন করতে হবে এবং ভগবান যা বলছে সেই রকম কর্ম করতে হবে। তাহলে কর্ম তাহলে কর্মত্যাগটা হলো কি করে? অর্জুন সেটা বলছেন। তিনি মনে করেছিলেন জ্ঞানের প্রভাবে কর্মত্যাগ অর্থাৎ সন্ন্যাস হচ্ছে সব রকমের কর্তব্য কর্মের থেকে বিরত হওয়া। তিনি মনে করেছিলেন সন্ন্যাস হয়ে গেলেই মনে হয় সব রকম কর্মত্যাগ করা হয়ে যাবে, মানে সব রকমের কর্তব্য কর্ম থেকে বিরত থাকা যাবে। সাধারণ মানুষের মতো তিনিও বুঝতে পারেননি কৃষ্ণ ভাবনামৃত লাভ করে ভগবানের সেবায় যে কর্তব্য কর্ম করা হয়। আমরা যেমন ভাবছি যে ভগবান মানে আমরা সব কিছু ছেড়ে দিলেই মনে হয় কর্মফলের থেকে আমরা বিরত থাকতে পারবো, কর্তব্য মানে কর্ম থেকে বিরত থাকতে পারবো, তেমনি অর্জুনও কিন্তু সেটাই ভাবছেন যে কর্ম ত্যাগ করে সন্ন্যাসী হয়ে গেলেই বা সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেই কি আমরা সব কিছু কর্ম ফল মানে কর্ম থেকে বিরত থাকতে পারবো। তা মানে কর্তব্য কর্ম করা হয় তা কর্মফল থেকে মুক্ত এবং তাই অকর্ম। যেটা কর্মফল মুক্ত, যেটা আমাদের কর্মফল প্রদান করে না, সেটাই অকর্ম। আমরা আগে পাঠ করেছি কর্মফল তিন রকমের, কর্ম, অকর্ম এবং বিকর্ম। যেটা আমাদের কর্মফল থেকে মুক্ত করে সেটাই হচ্ছে অকর্ম। তাই তিনি ভগবানকে প্রশ্ন করেছেন পরমার্থ সাধনের জন্য তিনি কি সর্বতোভাবে কর্ম কর্তব্য কর্ম পরিত্যাগ করবেন না পূর্ণ জ্ঞানে কর্তব্য কর্ম করবেন? তাই তিনি ভগবানকে অর্জুন প্রশ্ন করছেন যে পরমার্থ সাধনের জন্য কি তিনি কর্তব্য কর্ম পরিত্যাগ করবেন? এই মানে জগতের মঙ্গলের জন্য কি তিনি কর্তব্য কর্ম পরিত্যাগ করবেন নাকি পূর্ণ জ্ঞানে তিনি কর্তব্য কর্ম করবেন? তিনি বিচলিত হয়ে গেছেন, বুঝতে পারছেন না কোন কর্মটা আমাদের করা উচিত। আমরা যেমন বুঝতে পারি না যে কি কোনটা করলে ভগবান সন্তুষ্ট হবে, কোনটা আমাদের করা উচিত, কোনটা আমাদের করা উচিত না।
আমরা যেমন বুঝতে পারি না, জানতে চাই না। কর্ম তো সবাই, নিঃশ্বাস নিচ্ছি এটাও কর্ম, আমরা কিছু দেখছি সেটাও কর্ম। আমরা আত্মা মানে আমাদের আত্মা, দেহে বসবাসকারী এই আত্মা কর্ম ছাড়া এক সেকেন্ড থাকতে পারে না, তাকে তো কর্ম করতেই হবে। কিন্তু কি কর্ম করবে সেটা তো দেহই মানে মন, বুদ্ধি, ইন্দ্রিয় দ্বারা পরিচালিত হবে যে আমরা কোন কর্মটা করব, ভগবত কর্ম না মানে কর্ম, অকর্ম না বিকর্ম, কোনটা করব। তাই ভগবান এখানে কর্ম সন্ন্যাস যোগ জ্ঞান প্রদান করেছেন। আর এই শ্লোকটা, এই এই অধ্যায়টা খুব খুব সুন্দর, খুব মানে ভালোভাবে আমরা যদি শ্রবণ করি বা অধ্যয়ন করি তাহলে আমরা বুঝতে পারবো ভগবান আমাদের কীরকম কর্ম করতে বলছেন, কীরকম কর্ম আমাদের করা উচিত, ভগবান কীরকম নির্দেশ দিচ্ছেন। আর ভগবান যেগুলো নির্দেশ দিচ্ছেন না সেটাই কিন্তু আমাদের ধর্মবিরুদ্ধ কর্ম হবে। আজকে খুব সুন্দর একটি মানে শ্লোক পাঠ করলাম। প্রথমেই অর্জুন কর্মসন্ন্যাস যোগে প্রশ্ন করছেন ভগবানকে যে কীরকম কর্ম করা উচিত আমাদের। আমরা যেমন বুঝতে পারি না কীরকম কর্ম আমাদের করা উচিত, কোনটা করা আমাদের জন্য ভালো, কীরকম কর্ম করব আমরা। আমরা তো কর্ম করছি, সারা দিন কর্ম করছি, আমরা চোখ দিয়ে করছি, নাক দিয়ে করছি, মানে আমাদের ইন্দ্রিয় সমস্ত শরীর দিয়ে আমরা কর্ম করেই যাচ্ছি, মন বুদ্ধি সমস্ত কিছু। আমরা যখন ঘুমাই তখনও আমাদের মন ইন্দ্রিয় মানে সক্রিয় থাকে, তারা কর্ম করে, তার জন্যই তো স্বপ্ন দেখি। তাই কীরকম কর্ম করব সেটা কিন্তু খুব বড় কথা। কীরকম সেবার মাধ্যমে, ভগবত সেবার মাধ্যমে আমরা যদি থাকতে পারি সেটাই হচ্ছে আসল কর্ম। সেটা আমরা পরবর্তী শ্লোকগুলিতে পাঠ যখন করব তখন খুব সুন্দরভাবে ভগবান বলছেন সেটা আমরা বুঝতে পারবো। আজকে এই পর্যন্ত রাখছি। শ্লোক নাম্বার দুই পাঠ করলে মানে শ্লোক নাম্বার দুই থেকে শুরু হবে ভগবান উবাচ, তার মানে ভগবান বলছেন। অর্জুন যে একটা প্রশ্ন করলেন, তারপরে এবার ভগবান আবার বোঝাতে শুরু করবেন অর্জুনকে। সেই শ্লোকগুলি আমরা পরপর পাঠ করব, সাথে থেকো, দেখতে থাকো আর ভগবত পাঠ শুনতে থাকো। কেমন লাগছে অবশ্যই জানাতে থাকো। আজকে এই পর্যন্ত। হরি বল। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবত গীতা যথাযথের জয়।